Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ সকালবেলা উঠে একদম বিরাট বড় কাজে লেগে ফেলেছি, সেটা হচ্ছে বাবুর দাঁত মাজাতে। এখনও সব দাঁত ওর ওঠেনি, তবে যে কটাই উঠেছে সে কটা এখন তো প্রত্যেক দিন না মাজালে নয়, তো সে কারণে মাজাতেই হবে। তো সেই কাজেই আমি বসে পড়েছি। আর এই ক্লিপটা আমি একটুও স্কিপ করছি না, পুরোটা দেখো হ্যাঁ, যে কতটা যুদ্ধ করতে হয় এর সঙ্গে আমায়।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে? আরেকবার আরেকবার আরেকবার। যাবি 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 যাবি, দাঁড়াও। দাও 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 না, এটা এটা রাখো, এটা সামনে রাখো। গাড়ি সরাও, গাড়ি সরাও, গাড়িটা সরাও, গাড়িটা সরাও। ফেল ফেল ফেল, গায়ে ফেলিস না, এখানটায় ফেল, মুখটা বাড়িয়ে। নে, হাঁ কর, হাঁ কর, ফেল। দাঁড়া, ই কর দেখি, ই কর, ই কর, কর, ই কর।
এই ছিল আমার সকালবেলা উঠেই নিজের সাথে ছেলের এই যুদ্ধ। তোমাদেরও কি এরকম হয়? অবশ্যই কমেন্ট করো।
কি বাছছো এগুলো?
ডাঁটা নিয়েছে ওর থেকে
এগুলো কি বলো তো, এগুলো কি?
পাতা।
পাতা নয়, বলো ফুল।
ফুল।
বলো সজনে। সজনে ফুল।
আপাতত আমাদের বাড়িতে এখন the most demanding food হচ্ছে এই সজনের ফুল। অবশ্যই আমার ছেলের কাছে ভাত বাড়ার আগেই মা ফুল কই এরকম বলবে।
সরিও না
আমি এগুলো কি করব? বাছবো এগুলো। হ্যাঁ, তুমি এগুলো নষ্ট করো না, বাছবো। বাছবো তো, তুমি বাঁচতে পারবা?
খাবার।
পারবা না? তুমি ভালোবাসো ফুল খেতে? ফুল ভাজা খেতে ভালোবাসো তো? তো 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 চো চো, এখন গাড়ি নিয়ে কাজ।
যে পৃথ্বীরাজ মহারাজের গাড়িগুলো একবার শুধু দেখো, সারাদিন এই তিনটে নিয়েই কাজ। চালাও চালাও, ওরে বাপরে কতদূর এলো রে বাবু।
এখন বসে গেছি আমি বাবুকে খাওয়াতে, আর বাবুর পাপা দেখছো এখানে বসে গেছে খেতে, তার কারণ হচ্ছে ও খেয়ে দিয়ে অফিসে বেরোবে এক্ষুনি, তো সেই কারণে ও আগে আগে বসে গেছে। আর আমি মা একটু পরেই বসবো, বাপি এখনও বসেনি, দেখতে পাচ্ছ ওখানে চেয়ারে বসে আছে, তারপর খাবে। মানে বাবু খেতে খেতেই বাপি খেয়ে নিয়েছিল, আমি আর মা পরে খেয়েছিলাম। তো যাই হোক বাবুকে খাইয়ে তারপর খেয়েছি। বড্ড দুষ্টুমি করে, মানে আমার খাওয়াও হয়ে যায় অথচ ওর খাওয়া হয় না, এরকম একটা ব্যাপার। ওই জন্য আজকে ভেবেছিলাম ওকে আজকে খাইয়ে নিয়ে তবেই আমি বসবো খেতে। তো সেটাই দেখছো এখানে আমি ওকে খাওয়াচ্ছিলাম। এখন কেউ কেউ ভাবতে পারো যে আমি হয়তো মোবাইল দেখে খাওয়াচ্ছি, কিন্তু কিচ্ছু করার নেই, বিশ্বাস করো আমি অনেক কষ্ট করেছি সেইভাবে খাইয়ে। আমার মনে হয় মোবাইলটা একটু দিলে হয়তো ছেলেটা বেটার তাড়াতাড়ি খেয়ে নেয়, তো সের জন্যই আমার একটু দেওয়া, অবশ্যই খাওয়ার পরই আমি নিয়ে নিই। তো যাই হোক এইটুকুই বলার ছিল। এবার বসেছিলাম মা আর আমি খেতে, আর এই দেখো আমার পাত থেকেও পাঁপড় নিয়ে পালাচ্ছে।
এ আমার পাপড় দিয়ে যা। আমার পাপড় নিলি কেন? ভেঙে হোক আর যাই হোক, তুই আমার পাপড় নিলি কেন? ওই
আমার পাঁপড় দে বলাতেই দেখো আমাকে এসে ভেঙে একটু খাইয়ে দিয়ে গেল। তো আমাদের সকালবেলার মেনু হচ্ছে দেখতে পাচ্ছ এখানে আলুর দমের মতো করা হয়েছে, কিন্তু আলুটাকে ছোট ছোট করে কাটা হয়েছে, তো সেটা পাঁপড় ভাজা, আর ওদিকে আছে সজনে ফুলের বড়া ভাজা। তো এখন সজনে ফুল ট্রেন্ডিং চলছে, তো সেটাই।
খেলা ছেঁড়া সবসময়।
আর এই দেখো আমি নিয়ে নিয়েছি প্রেশারের মধ্যে মাংস, যেটা আমি রান্না করব।
পাপা নেই, পাপা জানিস না কোথায় গিয়ে চলে গেছে।
প্রত্যেকবার আমি রান্না করি যখন মাংসটা, তখন মাংসটা রান্না করার পর তারপর আমি প্রেশারে দিই, কিন্তু আজ ভেবেছিলাম একটু অন্যরকম করব, আগে মাংসটাকে সিদ্ধ করে নেব, মানে প্রেশারে আগে জলে ওটা সিটি মেরে নিয়েছিলাম, তারপর আমি করছিলাম। আর এদিকে দেখো ততক্ষণ আমি বাবুর সবজিগুলো কেটে নিচ্ছিলাম আর তোমাদেরকে একটু টুকি দিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক দেখতে থাকো পুরো ব্লগটা।
আমি কাটছি বাবুর সবজি, মানে মাছ হবে, বাবু খায় না, খাসি মাংস দিই না ওকে। আমি নিয়ে যাবে রাস্তায়, তুই যা। মাংসের জন্য এবার আমি আলুটা আগে ভেজে নিই, ঠিক আছে?
তো তারপরে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে পেঁয়াজগুলো, মানে যে কটা পেঁয়াজ আমি কেটে দিয়েছিলাম, প্লাস আমি বেটে যেটা আমি ম্যারিনেট করে রেখেছি সেটা তো আলাদা রেখেছি, আর এখানে একটু অল্প একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছিলাম তেলে। এখানে কিন্তু আমি এখনও জল ঢালিনি, কেউ ভেবো না এটা জল, এটা পেঁয়াজ বাটা ওই যে ম্যারিনেটটা দেওয়ার পর এরকম জল ছেড়েছে, এটাকে মেরে এখনও শুকনোর পর্যায়ে নিয়ে আসতে হয়েছে, ততক্ষণ আমাকে সময় দিতে হয়েছে।
তো দেখো আমার একদম কষানো রেডি, পুরো একদম শুকনো শুকনো হয়ে এসছে, মাংসর গায়ে পুরো একটু ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। এবার আমি জল ঢেলে দিচ্ছি এর মধ্যে। তো the final look, এই হচ্ছে আমার মাটন। মানে মাটনে আলু ছাড়া আমরা খেতে পছন্দ করি না, যাই হোক তোমরা সবাই জানো মাটন হলে অন্য কোনো কিছু দিয়ে খেতে ইচ্ছেও করে না, আমার তো নয়ই, সেই কারণে ওর মধ্যেই আলু দিয়ে দেওয়া আর একটু গ্রেভি গ্রেভি একটু, বুঝতেই পারছো অনেক ঝোল না।
তো যে আমি এখন মশারির মধ্যে কেন বা এত আস্তে কথা বলছি কেন, তার কারণ হচ্ছে ওয়েট, এই যে মহারাজ এখন ঘুমাচ্ছে, তো ও ঘুমাচ্ছে আর আমি এখন বসে ওকে পাহারা দিচ্ছি। আর আরেকটা তোমাদের কথা বলি যে আমি রান্না টান্না করে আমি বাবুকে খাইয়েছি, তো খাইয়ে নিজেরাও খেয়েছি, খেয়ে তারপর ওকে এসেছি ঘুম পাড়াতে। তো এখন ও ঘুমাচ্ছে। আর সারা দিনটা আমার কীভাবে যে কেটে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। তো যাই হোক, আমি রাতটুকু এখানে আর আমি শেয়ার করছি না। তো আজকের দিনটা আমার এইভাবেই কাটলো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর প্রত্যেকবারের মতো বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো, টাটা, বাই বাই।